আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মনের বাসনা পূর্ণ হওয়ার তদবির বা আমল। মানুষ আসলে কিছু দোয়া আল্লাহর কাছে করলে যখন তা কবুল হয় না, তখন মানুষের মনটা ইতস্তত বোধ করতে থাকে যে এই দোয়াগুলো আল্লাহ তাআলার দরবারে কেন কবুল হয়নি। কিন্তু কিছু কিছু নিয়ম আছে দোয়ার, সেই নিয়মগুলো মেনে আল্লাহর দরবারে দোয়া করতে হয় এবং মনের বাসনা পূর্ণ হওয়ার জন্য কিছু নিয়ম আছে, কিছু দোয়া আছে, সেই দোয়াগুলো মেনে আল্লাহর কাছে সঠিকভাবে সেই দোয়াগুলো করলে আল্লাহ তাআলা নিশ্চয়ই তা কবুল করবেন। হযরত শায়খ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন যে কেউ মনের বাসনা পূর্ণ করিতে চাহিলে ফজরের নামাজের পর নিম্নলিখিত নিয়মে বা নিম্নবর্ণিত নিয়মে ওজিফা পাঠ করিতে হইবে। হযরত শায়খ নিজামুদ্দিন আউলিয়া রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে একটা নির্দিষ্ট নিয়মে ওজিফা পাঠ করতে হবে, সেই নিয়মে ওজিফা পাঠ করলে নিশ্চয়ই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়, বা যে মনে যে কোনো বাসনা নিয়ে আল্লাহর দরবারে পূরণ আশা করলে সেই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে থাকেন। শুক্রবার দিন সকালবেলা ফজরের নামাজ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু একশো বার পাঠ করতে হবে। শুক্রবার ফজর নামাজের পর লা ইলাহা ইল্লাল্লাহু, শনিবার ফজর নামাজের পর ইয়া রহমানু ইয়া রাহিমু, রবিবার ফজর নামাজের পর ইয়া ওয়াহিদু ইয়া আহাদু, সোমবার ফজর নামাজের পর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, বুধবার ফজর নামাজের পর ইয়া হান্নানু ইয়া মান্নানু এবং বৃহস্পতিবার ফজর নামাজের পর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একশো বার করিয়া পাঠ করিতে হইবে প্রতিদিন। ওজিফাগুলো আমি আরেকবার বলছি। শুক্রবার লা ইলাহা ইল্লাল্লাহু ফজর নামাজের পর পড়তে হবে একশো বার করে। শনিবার ইয়া রহমানু ইয়া রহিমু, রবিবার ইয়া ওয়াহিদু ইয়া আহাদু, সোমবার ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, বুধবার ইয়া হান্নানু ইয়া মান্নানু, বৃহস্পতিবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একশো বার করিয়া পাঠ করিতে হইবে। যদি অনেক বেশি গুরুত্বপূর্ণ বা অনেক প্রয়োজনীয় দোয়া হয় যে আল্লাহ তাআলা দরবারে বলে থাকেন যে আল্লাহ এই দোয়াটা আমার অনেক অনেক প্রয়োজনীয়, আমার এই মনের এই আশাটা আল্লাহ পূরণ করেন আপনি, তাহলে আরও বেশি করে পাঠ করতে হবে। এক হাজার বার করে প্রতিদিন পড়তে হবে। এক হাজার বার করে পাঠ করলে আল্লাহ তাআলা নিশ্চয়ই এই দোয়াগুলো কবুল করবেন। এই নামগুলোর মধ্যে আল্লাহ তাআলার কয়েকটি বিশেষ গুণের কথা উল্লেখ করা হয়েছে, সেই জন্য এই জিকিরগুলো দ্বারা আল্লাহর বিশেষ দয়া এবং রহমত লাভ হয়। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের এবং আপনাদের সকলের উপর দয়া বা রহমত নাজিল করবেন। আল্লাহ আপনাদের সকলের মনের বাসনা পূর্ণ করুক। আমিন।